কালকে একজন উপদেষ্টা শপথ যে ফারুকি এ লোকটাই সমকামিতে প্রমোট করে দেশের ছাত্র জনতা এবং আলেমরা চাচ্ছে এই লোক যেন ওই না থাকে এটা আমাদেরও সবার দাবি এই লোককে এখান থেকে তাড়াতাড়ি নামিয়ে দেন যতদিন থাকবে আল্লাহর গজব নাজির হবে নিজের স্ত্রীকে যারা দেহ ব্যবসায় লাগাতে পারে নিজের দেহ দেখিয়ে যারা উপায় করে এই মানুষগুলো সেনা করে করে টাকা পয়সা কামাই করেছে সারা জীবন এটা সেনা হয়তো লজ্জা স্থানের জেনা না হতে পারে চোখের জেনা হয় না তাদের হাতের জেনা মুখেরটা হৃদয়েরটা বাকি আছে কোনটা বাকি যেটা আছে ওইটা ওদের বাকি নেই আমি নামলাম না এইরকম মানুষকে আপনি মুসলমানের ছিয়ানব্বই ভাগ দেশে দায়িত্ব দিয়ে দেবেন কয়দিন পরে তো প্রমোট করবে যে আমরা পুরুষে পুরুষে দিয়ে করব। যেহেতু আল্লাহ ফাকতিয়া দিয়েছেন ফাকতিয়া দা বেরুল কৌমিল্লা দিনা ও সাটা হয়ে গেছে সুতরাং আমরা কোনো জালেম আবার সামনে বসে আবার পাল্টা যেট চালাবে আমরা এখনই বন্ধ করতে চাই বিবেক যাদের আছে আপনার কাছে লাগে না কোন কারণে বলেন তো পাগলকে তো আল্লা বিবেক দেয়নি এই জন্য পাগলের কোনো হিসাব নেই পলাহম আইন হুল্লা এ তাদের শখ আছে কিন্তু তারা দেখে না কত কিছু তুমি দেখতে পাও কোরআনের কথাগুলো দেখতে পাও না আল্লাহ চক্ষকে ডাক দিয়ে বলছে চকলা মানুষ কি করো তুমি আফা লায়া ইবেলিকাইফা খলি ওয়াইলা সামাই কাই ফারুফি খাত ওয়াহিলাল জেবা ওয়াইলাল কাই ফারুস ইবাদ ওয়াহিলাল আরো কাইফা সতী বলেন আল্লাহ হুয়াত বা এখানে আল্লাহ চারটা সৃষ্টির নাম দিয়েছেন ওই চকলা একটু ওঠের দিকে তাকাতে পারো না কিভাবে তাকে বানালাম মরুভূমির জাহাজ বানিয়ে দিয়েছি তাকে জমিনের দিকে একটু তাকাতে পারো না কিভাবে আমি সমতল করে দিলাম বিছানা পাহাড়ের দিকে তাকাতে পারো না পাহাড়কে আমি প্রেক বানিয়েছি আল্লাহ এই কুদরতের কথাগুলো চককে দিয়ে দেখতে বলছেন এই কারণে প্রেকের কথা কেন দিলেন ওয়াইলাল জিবালি কাইফা নসিবাত প্রেক স্বরূপ পাহাড়কে আমি গেড়ে দিলাম জমিনে এখানে এই যে তক্তার উপরে প্রেক মারা আছে এই ব্রেকের উপরের যে মাথাটা আছে স্যাপটা এই স্যাপটা কতটুকু দেখা যায় এর নিচে যতটুকু আছে তার সাইজে কম পক্ষে বিশ ভাগের এক ভাগ কথা বলে না কেন এতটুকু এরকম বিশ ডবল এই ব্রেকের ভেতরে ঢোকা আছে গেড়ে দেওয়া আছে আল্লাহ এই পাথর যেটা দেখতে পান পাহাড় এটার শুধু ওই ব্রেকের ওই মাথাটা একটু জেগে আছে তার মানে এরকম বিশ ভাগ এই এই মাটির নিচে আল্লাহ গেড়ে দিয়েছে এ বিশাল কুদরতের কথা ক্ষমতার কথা আমাদের শোনা নিলে এই জন্যে কি নিয়ে মাস্তানি করো মাথার ভেতরে সত্তর হাজার তার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সত্তর হাজার এই যে সামনের দিকে আছে ফ্রন্টাল লভ অক্সিপিটাল লব প্যারাইটাল লভ আমি কোরআনে কারিমের আয়াতগুলো বিজ্ঞানের সাথে যখন মিলিয়েছি এই ছয়টা জিনিসের ভেতরে এক একটা আঠারোটা করে জিনিস পেয়েছি কম্পিউটার এখানে সেট করলে আমি আপনাকে দেখাতে পারতাম প্রত্যেকটার সাথে তার নার সেট করা আছে এখান থেকে পুরা শরীরের সাথে আল্লাহ কানেকশন দিয়ে রেখেছে যখনই কোনো কিছু হয় ওই অঙ্গ আগে ওই ব্রেনের কাছে দিয়ে দেয় আমি হাদিসে পড়েছিলাম বিশ্ব নবী নিয়েছেন কারো যদি একটা তার একটু ঢিলা হয়ে যায় সে লোকটা পাগল হয়ে যায় সত্তর হাজার তার একটা একটু ঢিলা হয়ে গেলে সে পাগল হয়ে যায় আপনাকে তো আল্লাহ পাগলামি করতে দেয়নি অন্তত বিবেকটা দিয়েছে একটা তারও আপনার কাটা না তারপর কি হয়েছে কেন চিন্তা ভাবনা আসে না আপনার এ দিয়ে এত কিছু দেখায় এ জমিটা দেখালাম পাহাড় দেখালাম আকাশ দেখালাম এতটুকু একটা প্যান্ডেল বানাতে চোদ্দটা খুঁটি দিয়ে রেখেছো অথচ বিশাল আসমান একটা খুঁটি নেই কেমন পর্যন্ত এটা পড়বে না সবান বলতে ওলা হুমজান উল্লাহ বিহা তাদের কান আছে কিন্তু মানুষগুলো শোনে না এই যে আমি সেখান থেকে কথাটা নিয়ে এসেছিলাম আল্লাহ আমাদেরকে আঁকার আকৃতি বানানোর পরে যে তিনটি ইন্দ্রিয় শক্তি তিনটাই মাথার ভেতরে আছে কথা বলেন ঠিক কি না বাকি যেগুলো আছে সেগুলো আলাদা এই তিনটি যাদের আছে আপনি বা নিজের বিবেককে প্রশ্ন করেন তো আপনার বাক শক্তি যেটা আকেল শক্তি আপনি যে চোখে দেখতে পান দর্শন শক্তি শ্রবণ শক্তি এগুলো কি সঠিকভাবে কাজে লাগাতে পারছেন চোখ দিয়ে যেটা দেখা দরকার আপনি দেখেন না যেটা দেখা দরকার নেই না দেখেন পাশে গরস্থান যেহেতু বহু মানুষ এখানে বসে আছে এই যে মোবাইল এমন এমন দৃশ্য এর ভেতরে সেভ করে রেখেছেন যেটা নিজে দেখলে আনন্দ পান আর অন্য দেখলে আপনার লজ্জা লাগে এরকম দৃশ্য নেই যাদের মোবাইল আছে এই মুহূর্তটা ডিলিট করা লাগবে কারাকারাই এই মুহূর্তে ডিলিট করে দেবে নিজে দেখলে আনন্দ পান অন্য দেখলে লজ্জা পান এরকম বিশ্বহার করে দেব এলাকায় মনে হয় এসব কেউ নাম্বারই নেই আলহামদুলিল্লাহ ঢাকার মানুষ তো খুব চালাক না জাদি থাকে এখানে আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানানো যাবে যিনি আপনাকে বানিয়েছে এখানে বহু মানুষ এর